দেখছেন আর কতটা ঝনঝন করছে, সুন্দর আওয়াজ হচ্ছে। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজকে আমি আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে বানাবো আমি কাঁচা আলুর কুরকুরে। তো এই কুরকুরেটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। এটা সারা বছর যাতে রেখে খেতে পারেন সেই পদ্ধতিতেই আমি দেখাবো। তো দেখুন, কুরকুরে বানানোর জন্য এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। দেখুন, এই আলুগুলো এবারে ছুলে নেব। একটা গামলায় আমি জল নিয়েছি, তার সাথে সাথে দিয়ে দিলাম, নাহলে একটা কষ ওঠে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি আলুগুলো ঘষবো। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। এই কুরকুরেটা বন্ধুরা খেতে কিন্তু খুব মুচমুচে হয়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। একটা তো করে দিয়েছি, আরেকটা করছি। সব আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আলুগুলো ঘষে ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হবে। আলুগুলোর মধ্যে কিন্তু কষ আছে, এই দেখুন কতটা পরিমাণে জলটা ঘোলা হয়েছে। দেখুন, যতক্ষণে না সাদা একটা জল উঠবে ততক্ষণ পর্যন্ত আমি ধুতেই থাকবো। দেখুন বন্ধুরা, আলুগুলো ধুতে ধুতে কীরকম একটা সাদা জল চলে এসছে। এই যে এবারে এবারে ধুলে আমার হয়ে যাবে। এখানে আমি একটা টমেটো আর একটা পেঁয়াজ নিয়েছি, যাতে কুরকুরটা একটু চটপটা হয় তার জন্য। এবারে এই ম্যাশিংয়ে আমি করে নেব। টমেটো আর পেঁয়াজের রসটা নিয়ে নেব, এই চোকলাটা বাদ দিয়ে দেব। টমেটোর থেকে খোসাটা একদম আলাদা হয়ে গেছে দেখুন। এবার পেঁয়াজটাও রসটা নিয়ে নেব। টমেটো আর পেঁয়াজটা এই যে পেস্ট করে নিয়েছি, আমি আর ছাঁকবো না। আপনারা চাইলে ছেঁকে রসটাও নিতে পারেন, আমি এগুলো শুদ্ধই দিয়ে দেবো। উনানটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ করব। একটা পরিমাপ মতোই কিন্তু জলটা দিতে হবে। এখানে আমি পাঁচ বাটি মতন দিয়ে দিলাম, আর এই আলুটা দিয়ে দেবো।
আলুটা একটু সিদ্ধ করে নেব, ততক্ষণ একটু লবণ দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখুন এই যে এই যে সিদ্ধ হয়ে গেছে হাফ। এবারে সুজিটা দেব, টমেটো আর পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেব। এবারে সুজিটা দেবো আস্তে আস্তে করে, এরকম আস্তে আস্তে করে দেবেন, নালে কিন্তু ডেলা পাকিয়ে যাবে একবারে দিলে। আর একটু জল টানাতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, আমার একদম হয়ে গেছে কুরকুরে কুরকুরে করার। এবার একটু থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। এরকম একটা তেলের প্যাকেট নিয়ে নিলাম, আপনারা চাইলে নুনের প্যাকেটও নিতে পারেন। এই প্যাকেটের মধ্যে আমি এবারে ভরে দেব। খুন্তিটা দিয়েই নিয়ে নিই, একটু একটু গরম আছে। তেলের প্যাকেটগুলো নিলেই ভালো হবে, মানে ওটা লাগবে না। আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, এই দেখুন, যদি ধরতে হয়। রোদ্দুরে চলে এসেছি, এই যে এক প্লাস্টিক দিয়ে দিয়েছি, আর প্লাস্টিকের মধ্যে একটুখানি করে তেল মাখিয়ে দিয়েছি। আর খুব রোদ্দুর, আর এখানে এই মাথাটা একটু কেটে দেবো কাঁচি দিয়ে। তেল দেওয়া আছে তো প্রথমে, এই দেখুন এইভাবে কুরকুরে শেপটা আমি দিয়ে দেবো। আমি এরকম করে সাইজে দিচ্ছি, আপনারা এর থেকে বড় করেও দিতে পারেন। কুরকুরে কিন্তু একটু এঁকা বেঁকা হয়, এইগুলো কিন্তু সেরকম হচ্ছে। দেখুন কত সুন্দর, তেলের প্যাকেটটা নিয়েছি বলে কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। আর এখানে এটার মধ্যে টমেটো পেঁয়াজ দিয়ে আছে বলে কালারটা একটু লাল লাল লাগছে, ভালো লাগছে দেখতে। দেখুন কতগুলো আমার দেওয়া হয়ে গেছে কুরকুরের শেপগুলো, কত সুন্দর লাগছে। একটু একটু মাঝে মাঝে দলা পাকিয়ে গেছে তো, সেজন্য এরকম একটু চাপ দিয়ে নিলেই বেরিয়ে যাবে। এই যে কত সুন্দর হয়ে যাচ্ছে। আর কতগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখনও রয়েছে অনেকগুলো। মাত্র এক প্যাকেট, মাত্র দুটো আলু, কাঁচা আলু দিয়ে কিন্তু এতগুলো কুরকুরে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আপনাদের এই কুরকুরেগুলো দিতে দিতে যদি শুকিয়ে যায়, মানে এই সুজির আর আলুর যে মিশ্রণটা, তাহলে আপনারা গরম জল করেও কিন্তু এর মধ্যে মিশিয়ে দিয়ে দিতে পারেন। তবে এক্ষেত্রে আমার কিন্তু আর গরম জল লাগেনি, এটাই দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিয়ে দিলেই হয়ে যাবে। সুজি যেহেতু সুজি দেওয়া আছে, এটা শুকিয়ে যেতে পারে। এখানে সব কুরকুরের শেপগুলো তো দেওয়া হয়ে গেল। এবারে কদিন রোদ্দুর লাগে, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। কুরকুরেগুলো তো ভালো করে রোদ্রে শুকিয়ে দিয়েছি, থালার মধ্যে করে দিয়ে দিয়েছি। নিচে তো ধুলাবালি ওড়ে, তাই এই থালাগুলো করে ওপরে করে দিয়ে দিয়েছিলাম। আর ভালো সুন্দর করে দেখুন শুকিয়ে গেছে, কি সুন্দর, এই যে কত সুন্দর কুরকুরে হয়ে গেছে। এবারে রান্নাঘরে চলে যায়, বুঝছেন? আর কতটা ঝনঝন করছে, কি সুন্দর আওয়াজ হচ্ছে। তো ভাজবো, তার জন্য একটা উনুন ধরিয়ে কড়াটা বসে দিয়েছি। আর আপনারা যদি এটা অনেকদিন রেখে খেতে চান, তাহলে এই শুকনো অবস্থায় একটা কন্টেনার করে রেখে দিতে পারেন। এখন আমি কটা ভেজে আপনাদের দেখাবো যে কেমন সুন্দর হয়েছে কুরকুরেটা। বেশি তেল দিতে লাগবে না, অল্প করে তেল দিলে ভাজাটা ভালো হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে এ দুটো দিয়ে দেখি কিরকম হয়। দেখুন কি সুন্দর হয়ে গেল কুরকুরে, কি সুন্দর ফুলেছে। এবার একটু হালকা আঁচে করতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে। একটা পেপারে রেখে দিলাম যাতে তেলটা ভালোভাবে পেপারের মধ্যে টেনে যায়। আবারও দিয়ে দিলাম কুরকুরেগুলো কড়াইতে। আর দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আঁচটা কিন্তু বন্ধুরা একদম মিডিয়াম আঁচেই দেবেন। দেখুন প্রথমে ভালো করে তেলটা গরম করে তারপরে মিডিয়াম আঁচে করে নিতে হবে। কতগুলো কুরকুরে ভাজা হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেল ভাজাটা আমার। এখানে আমি কুরকুরের জন্য একটু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চাট মশলা, লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল, আর এমনি লবণ নিয়েছি, আর এটা বিট লবণ নিয়েছি। এগুলো দিয়ে দেবো, একটু চটপটা হবে খেতে। একটা বড় পাত্রে ঢেলে নিলাম। আর কতগুলো দেখুন হয়েছে, মাত্র দুটো কাঁচা আলু আর এক প্যাকেট সুজি দিয়ে। এখানে এই মশলাটা দিয়ে দেবো। আর যাদের বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এই মশলাটা না দিয়েও এমনিও শুধু খাওয়াতে পারেন মশলা ছাড়া। যারা পছন্দ মশলা পছন্দ না করেন তারা, যাদের আরেকটু মশলা বেশি দেওয়ার ইচ্ছা তারা দেবেন। আর এর মধ্যে তো পেঁয়াজ দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, তা খেতে তো আরও ভালো লাগবে। এবার একটা থালায় করে একটু খেয়ে টেস্ট করি। আর আমাদের টেস্ট করার জন্য অতনুবাবু চলে এসছে, টেস্ট করবে নাও। অনেকদিন পরে অতনু এসছে। কি মুচমুচে হয়েছে শুনেই তো বুঝতে পারছেন বন্ধুরা। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে ভাজার পরে। এই দেখুন কি সুন্দর কুরকুরে, পুরো ভেতর থেকে পুরো ভালোভাবে হয়ে গেছে কুরকুরেটা। কেমন হয়েছে অতনু?
ভালো।
তাহলে এইভাবে বাড়িতে করে দিতে বলবি তো মাকে? আমি একটা খেয়ে দেখি। আওয়াজটা বিশাল হয়েছে, দারুণ। যারা দোকানের খাবার পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে কুরকুরেটা বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর খেতে হবে। আর অনেকদিন রেখে খেতে গেলে ওই যে শুকনো অবস্থায় রেখে দিতে হবে কন্টেনার করে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।